বিষয়টা হলো, আমি আরও কয়েকদিন রাখতাম, এখন মাটির কাছাকাছি থাকার কারণে পিঁপড়াই যে খেয়ে ফেলছে। এখন এটা তুলব। এটা আমাকে blackish red pink এরকম কিছু একটা বলে দিয়েছে। আর এটা অনেক টক খাইতে, আমি এর আগে খাইছি। এভাবে ছিটতে নাই, গাছের বারোটা বেজে যায়। এই যে মাশাল্লাহ, ফাইটটা গেছে একবারে। এখন বাজে সকাল 6টা 32। তো আমি চেক করতে আসছিলাম, এসে জাস্ট দেখেন এখানে। যাই হোক, কেটে দেখাই। মাশাল্লাহ। এটা টক টক মিষ্টি, তবে টকটা বেশি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।